আমি এই মুহূর্তে রয়েছি কিশোরগঞ্জ শহরের ৩২ এলাকায়। এটা সূর্য কুমারের বাড়ি। আমরা আপনার ছোট সময় থেকে যারা কিশোরগঞ্জ আসেন সকলেই এই সূর্য কুমারের বাড়িটা চিনেন। আমি এই সূর্য কুমারের বাড়িটার পরিচয় করিয়ে দিব। এই সূর্য কুমারের বাড়িটা হচ্ছে কিশোরগঞ্জের জেলা সরণি থেকে
বড়বাজারের ঠিক মধ্যেখানে।
স্কুলের জেলা আইডিয়াল স্কুলের পিছনেই আপনারা এই বাড়িটি দেখতে পারবেন। এটি একটি ঐতিহ্যবাহী বাড়ি। এই বাড়িটির অনেক নাম আছে, সবাই কিশোরগঞ্জের সবাই এই বাড়িটি চিনেন। আর চলেন আমরা আরেকটু কাছে গিয়ে এই বাড়িটি আমরা দেখে আসি, আর একটি সাক্ষাৎকারও আপনাদেরকে দেখাবো একটু পরে। তো চলুন এখন বাড়িটি একটু কাছ থেকে দেখে নিই।
কিশোরগঞ্জ শহরের এই বাড়িটি একটি পুরাতন, দীর্ঘদিন আগের একটি বাড়ি। এই বাড়িতে এখনও সূর্যকুমারীর বংশধর বসবাস করছেন। এই বাড়িটিতে এখনও অনেক পুরাতন গাছ এবং অনেক পতিত জায়গা পড়ে রয়েছে। বাড়ির সামন দিয়ে যে রাস্তাটি চলে গেছে, এটি ফুলেঘাট বাজার থেকে ৩২ বাস স্টেশন হয়ে জাহাঙ্গীর মোড়ে মেন শহরের সাথে যুক্ত হয়েছে। এখন আর রাস্তা থেকে বাড়িটি দেখা যাচ্ছে না, কারণ সামনে দোকানপাট হয়েছে। আসুন তাহলে কিশোরগঞ্জের গাছপ্রেমিক আলমগীর অলিকের কথা শুনি।
আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে বাড়িটাতে দেখতে পাচ্ছেন ওই বাড়িটার পাশেই আমার বাড়ি। এই জন্য আমারও বেশ ভালো লাগে। আমার একবার ছোটবেলা থেকে এখানে কেটেছে শৈশব কৈশোর, এবং এখন যে একটা সুন্দর যৌবনের দিকে পা পা বাড়াচ্ছি, সেটা মানে সাক্ষী হিসেবে এই বাড়িটা অনেক অর্থবহ। অর্থবহ। এই অর্থবহটা এই কারণে মানে আমার সাথে মানে জীবনের সাথে লেগে আছে। আমি যখন বোধহয় ক্লাস 1-এ বা 2-তে পড়ি তখন আশেপাশে কোনো পুকুর ছিল না। এই যে আপনাদের এই একটা পুকুর আজকে দেখতেছেন যে মজা, এরকম কচুরিপানা ভরা পানা পুকুর, যেটা আমরা বলতেছি যে এখন আসলে এটা পানা পুকুর ছিল না। আমার যে শৈশবটা ছিল যে তখন তো শৈশবের পুরো মজাটাই আমি যেন একটা গ্রামের একটা টোটাল মজা পেয়েছি। আমার দু একটা বন্ধু ছিল, এখন আমার এক ফ্রেন্ড আছে আমেরিকায়, তন্ময় নাম, অভি আছে ইন্ডিয়ায়। তো তাদেরকে নিয়ে আমি বর্ষার দিন বলা হোক বা চৈত্রের খরতাপ রোদে আমি মানে নেমে পড়তাম এই পুকুরটার মধ্যে। তো এই পুকুর যে আমি যে আমি যে স্নান করে যে মানে তৃপ্তি পেয়েছি, যে আপনারা মানে সেইটুকু মানে আরো আমি বলতে চাই যে এই যে আপনারা দেখছেন যে ওই পাশে একটা বেল গাছ আছে, হ্যাঁ। তারপরে এখানে দুটো নিম গাছ, এই দুটো আমরা যখন ছোট ছিলাম ছোট ছিল, এখন দেখেন গাছগুলো কত বড় হয়েছে। তো এখানে আবার দেখা যাচ্ছে একটা মাঠ, মাঠটা দেখছেন? ওই মাঠের মধ্যে আমি সাইকেল শিখেছি। আমার মনে আছে ক্লাস টুতে যখন পড়ি তখনই আমার মানে প্রথম মানে সাইকেল শেখা একটু একটু করে। তো এই মাঠটার মধ্যে আমাকে কিন্তু এই সাইকেলটা শিখিয়েছে এই মাঠ। তারপরে তো আমরা তো দেখতাম যে প্রতিবারই চৈত্র মাসের শেষের দিকে একটা বিশাল বড় দোলযাত্রা বা দোলমেলা হতো। দোলমেলাটা এখন দীর্ঘ 7 দিন থাকে, আপনারা জানেন। এখানে কীর্তন গায়, কীর্তন, ওই কীর্তনগুলো আমরা শুনতাম ছোটবেলায়। এখনো মানে দেখি সময় সুযোগ পেলে এখনো ছুটে চলে আসি দলবল নিয়ে। তো এই মাঠটা আমাদের সাথে, আমি মনে করি যে আমার জীবনের সাথে লেগে আছে। আমাদের সূর্য কুমারের বাড়ি, যেটার আনুমানিক বয়স হবে সম্ভবত প্রায় 100 বছর বয়স। তো এই বাড়িটা কিশোরগঞ্জের একটা ঐতিহ্যবাহী বাড়ি বললেই চলে। এখানে সবাই মানে চিনে জানে। এখানে দেখতে পাচ্ছেন একটা বাঁশঝাড়ও আছে, আম গাছও আছে। প্রত্যেকটা জায়গায় জায়গায় মানে প্রত্যেকটা আমাদের স্মৃতি আছে। এখানে আম খেয়েছি আমরা, বেল খেয়েছি, বেল আছে। মানে আমাদের ছোটবেলাটা ছিল একটা আনন্দে ভরপুর। এখনের সমাজে দেখবেন যে ছেলেমেয়েরা মানে বড় হচ্ছে, কিন্তু আমরা যে মজাটা বা যে আনন্দটা পেয়েছি আগে, এখন মানে তারা মানে সেটা পাবে না। তারা যদি কিঞ্চিত যদি এখানেও যদি আসে বা মা বাবারা এখনও মানে শহরের যে ঐতিহ্যটা এটাও তাদের বাচ্চাদের পরিচয় করে দিতে পারে এবং সুন্দর সুন্দর স্মৃতিগুলো যদি মন্থন করে, তাহলে আমার মনে হয় যে এখনও এই আমাদের 32-এর যে ঐতিহ্যটা সূর্যকুমারের বাড়ি এখনও চিত্র বিচিত্রে তার রূপরেখা দ্বারা বর্তমানে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি যারা পেজে দেখছেন তারা ফলো দিয়ে সহযোগিতা করবেন।